আপনার উপর যে কয়েকজন মানুষের বিশ্বাস ভরসা এসেছিল, সেটা আপনি যে পোস্টে ছিলেন সেখানে নিজের সম্মান নষ্ট করে বিচার ব্যবস্থাকে অসম্মান করলেন, এর দায় আপনাকে নিতে হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে এমনভাবেই আক্রমণ করলেন তৃণমূলের বীরভূম লোকসভার সাংসদ শতাব্দী রায়। বৃহস্পতিবার সদাইপুর থানা এলাকায় পানুরিয়া গ্রামে সভা করে তৃণমূল। সেখানেই উপস্থিত ছিলেন আইনমন্ত্রী মলয় ঘটক, সাংসদ শতাব্দী রায় সহ অন্যান্যরা। সেখানেই সভা শেষে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করতে গিয়ে তিনি ওই কথা বলেন। পাশাপাশি তিনি বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্রভাবে আক্রমণ করেন।
হেঁটেছে রোদ্দুরে দুপুরে বাচ্চা রেখে, সংসার রেখে, শাশুড়ির খাবার বানিয়ে দিয়ে যে মেয়েটি, যে মহিলাটি, যে পুরুষটি কাজ করতে গেছে গরমে ঘামে, বীরভূমে তো আরো বেশি গরম, যখন যা গরম হয় তাতে দু ডিগ্রি বেশি হয়, সেই গরমে যারা কাজ করেছে তারা টাকা পায়নি, সেই প্রতিবাদ করতে যাচ্ছে। জনগর্জন, যে বাড়িগুলোর টাকা অর্ধেক পেয়েছে, যে বাড়িগুলো পায়নি সেই গর্জন করতে যাচ্ছে, সেটাই জনগর্জন। আমাদের যা বিরোধিতা আছে, যে অন্যায় দিল্লির সরকার করছে তার বিরুদ্ধে গর্জনটাই দশ তারিখের জনগর্জন, এবং সেই গর্জনে আপনারা সামিল হন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূলের বক্তাদের কথা শুনুন, ব্রিগেডে পৌঁছন এবং জানান আপনারা দলবদ্ধ হয়ে যে মমতা ব্যানার্জির সঙ্গে আপনারা আছেন, আমরা আছি। আপনাদের বলি যে আমি বারবার একটা কথা বলি যে গত তিনবার পনেরো বছর আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বীরভূমে কাজ করতে, আপনাদের পাশে থাকতে। বারো বছর এক যুগ, চোদ্দ বছর রামের বনবাস, তার থেকেও বেশি হয়ে গেছি আমি। সুতরাং আমি বিকাশ তখন বলছিল যে অন্নপ্রাশনে যায়, বিয়েতে যায়, আমি তার সঙ্গে একটা যোগ করি, ছাগলের বাচ্চা হলেও যাই তাকে দেখতে। তো সেই জন্য এরকম যখন যাই, আমি বিশ্বাস করি যে বীরভূম আমার, আমি এটাও বিশ্বাস করি আপনারা আমার এবং আমি আপনাদের। তাই জন্যে আমরা তৃণমূলের সঙ্গে, আমরা মমতা ব্যানার্জির সঙ্গে, আমরা অভিষেক ব্যানার্জির সঙ্গে, আমরা সসম্মানে গর্ব করে জোর দিয়ে বলতে পারি। আজকেও এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, বিকাশ দা বলেছে যে সিউড়ি দেখো তুমি কত জিতবে, আমি আবারও বলছি তৃণমূল আমরা আবারও জিতবো, আবারও জিতবো, আবারও জিতবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দশ তারিখের জনগর্জন সভায় দলে দলে যোগ দিন।
প্রতি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ করিলে যে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা মহিলা যিনি তার জীবনের সর্বস্ব পণ করে একটা নিম্ন মধ্যবিত্ত বীরভূম জেলার একটা গ্রাম থেকে উঠে গিয়ে কলকাতার রাজপথে দাঁড়িয়ে লড়াই করে প্রচুর রক্ত ঝরিয়ে আজকে বাংলার মাটিতে বাংলাকে প্রথম সারিতে দাঁড় করাবার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছেন। আপনারা দেখেছেন দু হাজার এগারো সালের পর থেকে একটার পর একটা প্রকল্প নিয়ে এসে সাধারণ মানুষের জন্য, কোনো দলীয় রাজনীতির স্বার্থে নয়, কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ নয়, কোনো জনজাতির সঙ্গে ভেদাভেদ না করে সমস্ত মানুষের জন্য একটার পর একটা প্রকল্প নিয়ে এসছেন। কারণ বাংলা যাতে আগামী দিনে মাথা উঁচু করে ভারতবর্ষের বুকে দাঁড়াতে পারে। আর একদিকে একটি সাম্প্রদায়িক দল, যার নেতৃত্বে আছেন নরেন্দ্র মোদী, যিনি শুধু বিশ্বাস করেন হিন্দু মুসলমান ভাগ করে দিয়ে বাংলার মাটিতে।
দ্বিতীয়ত, আপনার এত বড় বড় আদর্শের কথা, আপনি এত লোককে চোর বলছেন, এটা চোর মানে তো শুধু টাকা নেওয়া চুরি নয়, চোর মানে তো সম্মানকে বিক্রি করা চুরি। আপনি মানুষের মানুষকে কনফিউজ করে আপনার ক্ষমতাকে বিক্রি করা চুরি। সেকেন্ড, এটা কি চুরি নয়? থার্ড, যে আপনার প্রতি যে দু চারজন মানুষের বিশ্বাস ভরসা এসেছিল, সেটা আপনি যে জায়গায় ছিলেন সেই পোস্টে আপনার নিজের সম্মান নষ্ট করে বিচার ব্যবস্থাকে অসম্মান করলেন, এটা কিন্তু দায় আপনাকে নিতে হবে।